সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি তোমাদের নির্ণায়কের 4-2 নম্বর অঙ্ক করব। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো। এখানে দেখো বলছে যে বিস্তার না করে প্রমাণ করো। তোমাদের আজকে লেকচার নাম্বার 22 বলছে যে বিস্তার না করে প্রমাণ করো 1 1 BC BC plus B plus C 1 C A C A C plus A 1 A B A plus B। এখানে বলছে যে একটা নির্ণয় দেওয়া আছে, এই নির্ণয়টা বিস্তার না করে আমাদের প্রমাণ করতে বলছে A B A B C into A A B C 1 1 B plus C C plus A A plus B equal 0। তো আমরা লেফট সাইড ধরে নিলাম। এখন এ বি সি অর্থাৎ প্রথম সারিকে আমরা এ দ্বারা গুণ করব, দ্বিতীয় সারিকে বি দ্বারা, তৃতীয় সারিকে সি দ্বারা। এই যে গুণ করছি, তাহলে কি করতে হবে, আমাদের সামনে 1 বাই এবিসি নিতে হবে, তাহলে আমরা গুণ করতে পারবো। তো A A B C A B C B plus C, তারপরে কি দ্বিতীয় সারিকে বি দ্বারা B A B C A B C C plus A, C A B C A B C A plus B আমরা গুণ করলাম। এখন দেখো এখানে আমাদের দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলামে, দ্বিতীয় কলাম বরাবর কি এ বি সি কমন যায় এবং তৃতীয় কলাম বরাবর কি এ বি সি কমন যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি A B C into A B C by A B C common নিলাম। তো এখানে আসবে A B C 1 1 1, পরে আসবে B plus C, C plus A, A plus B। আমরা কি করলাম, দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম বরাবর A B C A B C common নিলাম। A B C A B C কেটে গেল, কি থাকলো এ বি সি। এখন দেখো এখানে আমরা লিখব A B C A B C 1 1 1, B plus C, C plus A, A plus B, এটা থাকলো। এটা আমাদের কি দ্বিতীয় অংশ প্রমাণ হলো। এখন আমরা কি করব, এ বি সি যোগ করি, A plus B plus C, A plus B plus C, A plus B plus C, 1 1 1, B plus C, C plus A, A plus B। কি করলাম, C dash 1, C, C1 এবং C3 যোগ করেছি, যোগ করে সি ড্যাশ 1 হয়েছে। এখন দেখো আমরা এ বি সি কি কমন যায়, A plus B plus C common যায়। এখানে কি থাকে 1 1 1 1 1 1, B plus C, C plus A, A plus B। এখন দেখো এখানে দুইটা কলাম উপাদান কি একই, অর্থাৎ কোন নির্ণায়কের দুইটি কলামের ভুক্তি যদি একই রকমের হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হয়। তো আমরা কি লিখব, এ বি সি। আচ্ছা, প্রথমে আমরা লিখি ইন্টু 0 সমান 0, রাইট সাইড। অর্থাৎ কোনো নির্ণায়কের দুইটি সারি বা দুটি কলামের ভুক্তি যদি একই রকমের হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হয়। তো তারপর প্রথম থেকে দেখো কি করলাম আমরা, এবিসি কমন নিলাম, তারপর এখানে কি করলাম, প্রথম কলামের সাথে তৃতীয় কলাম যোগ করে প্রথম কলাম তৈরি করেছি। এখানে হয়েছে কি A plus B plus C, A plus B plus C, A plus B plus C, আমরা এটা কমন নিলাম, 1 1 1 1 1 1 হলো। দুইটা সারি দুইটা কলামের উপাদান কি ভুক্তিগুলো কি সব 1 হয়েছে। তো তারপরে 0, তো A B C into A plus B plus C into 0, অতএব 0। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।